শেখ হাসিনা কি বেঁচে আছেন নাকি মারা গেছেন, এ নিয়ে গেল কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম পোস্ট হচ্ছে এবং কি বিভিন্ন যারা ইনফ্লুয়েন্সার আছেন তারাও বক্তব্য দিচ্ছেন। বেশ কিছু জায়গায় যে দাবিটা করা হয়েছে যে বাংলাদেশ থেকে যাবার পর ভারতে শেখ হাসিনা সেখানে যাওয়ার কয়েকদিন পরেই তিনি মানসিকভাবে অনেকটা অসুস্থ ছিলেন, বাংলাদেশে যা ঘটছে সেটার ধাক্কা তিনি নিতে পারেননি। এরপরে তিনি অসুস্থ হয়ে দিল্লির সামরিক হাসপাতালে ভর্তি হন। সেখানে তার পুরনো ক্যান্সার ছিল, আরও কিছু রোগ ছিল যেগুলাতে তিনি মৃত্যুবরণ করেছেন। এটা অনলাইনে বিভিন্নভাবে ভেসে উঠছে। আর একটা ছবি প্রকাশ করা হয়েছে, যে ছবিটা আপনারাও দেখেছেন, এটা আসলে একটা ফেক ছবি। অরিজিনাল ছবিটা হচ্ছে অন্য একজন নারীর, যেখানে শেখ হাসিনার ছবিকে এডিট করে বসিয়ে দেওয়া হয়েছে। এখন এটা সপক্ষে দাবি করা হচ্ছে যে গেল কয়েক মাস ধরে শেখ হাসিনার যে অডিও বক্তব্যগুলা আমরা শুনছি বিভিন্নভাবে মিডিয়াতে আসছে আওয়ামী লীগের বিভিন্ন পেজ টেজ থেকে, এই বক্তব্যগুলো এআই দিয়ে জেনারেটেড করা। কারণ দীর্ঘ 14 থেকে 15 মাস হয়ে গেছে শেখ হাসিনা সারা পৃথিবীর কোনো মিডিয়ার সামনে সরাসরি উপস্থিত হননি, কোনো টেলিভিশন চ্যানেলকে তিনি সাক্ষাৎ দেননি, এমনকি ভারতের যে প্রভাবশালী গণমাধ্যমগুলো আছে সেখানেও সরাসরি শেখ হাসিনার কোনো ইন্টারভিউ তারা নিতে পারেনি। এর মাঝখানে বেশ কিছু ছবি বা video প্রচারিত হয়েছে যে শেখ হাসিনা দেশে আসবেন অথবা তিনি মানে ভাষণ দিচ্ছেন, বার্তা দিচ্ছেন। এই ভিডিওগুলো আবার আমরা দেখেছি অতীতে বিভিন্ন সময়। একবার তিনি মার্কিন যুক্তরাষ্ট্র সফরে গিয়েছিলেন, ওই সময় একটা ফুটেজকে মাঝখানে গেল কয়েকদিন আগে ভাইরাল করা হয়েছে যে তিনি দেশে ফিরবেন, নেতাকর্মীদেরকে আশ্বস্ত করেছেন। তো স্বাভাবিকভাবে জনমনে যারা গুজব ছড়াচ্ছেন বা রটাচ্ছেন তারা কিন্তু একটা জিনিসে সফল হচ্ছেন, কোনটা? এই যে ন্যারেটিভ তৈরি করা যে <clears throat> শেখ হাসিনা বেঁচে নেই, এখন তিনি যে বাইচে আছেন তাকে প্রমাণ দিতে হলে ক্যামেরার সামনে আসতে হবে, এরকম একটা অবস্থান কিন্তু তৈরি করা হয়েছে যে যদি শেখ হাসিনা বাইচেই থাকে তাহলে কেন ভাই 15 মাস ধরে তিনি সামনে আসতেছেন না, তো ওনার মৃত্যু হলে কেন লুকানো হবে? এটার সপক্ষে আবার একটা যুক্তি তৈরি করা হচ্ছে, কোনটা? যে শেখ হাসিনা মারা গেছে এই কথা যদি সামনে আসে তাহলে মুহূর্তের মধ্যে আওয়ামী লীগের যে ঝটিকা মিছিল বা আওয়ামী লীগের রাজনীতিতে ব্যাক করা অথবা জাতীয় পার্টির সাথে আওয়ামী লীগের যে একটা বন্ডিং তৈরি করা হচ্ছে অথবা মাঠ পর্যায়ে আওয়ামী লীগের যে শক্তি কম বেশি 1-1.5 বছরের মধ্যে একটা রিব্যাক 1%, 2%, 5% যতটুকুই ধরেন, অথবা দেশে বিদেশে নেতাকর্মীরা যেভাবে ঝাঁপাই পড়তেছেন সেটার সাথে সাথে জিরোতে পরিণত হবে। কেন? কারণ আওয়ামী লীগ এবং বিএনপি, জাতীয় পার্টি, এই দলগুলো বেসিক্যালি একটা পরিবার কেন্দ্রিক রাজনৈতিক দল হিসাবেই এস্টাবলিশড হয়েছে, যেখানে দলটির সর্বোচ্চ পর্যায়ে যারা থাকেন তাদের হুকুমে তাদের নির্দেশেই আসলে দলগুলো পরিচালিত হয় এবং তারা হচ্ছেন মূল শক্তির কেন্দ্রবিন্দু। এখন মূল যে শক্তি সেটাই যদি নাই হয়ে যায় তাহলে মুহূর্তের মধ্যে সবকিছু কেমন আউলায় যায়। যেমন ধরেন শেখ হাসিনা হেলিকপ্টার করে ভারতে চলে গেলেন, তো ওই মুহূর্তে কি সারা বাংলাদেশে আওয়ামী লীগ ছিল না? ছিল।
ওই মুহূর্তে কি সব আওয়ামী লীগ তবা করে ফেলছে? না। তাহলে কেন আওয়ামী লীগকে এই পরিণতি ভোগ করতে হলো? কারণ মূল যিনি ফাউন্ডার, মূল যিনি পিলার, তিনি যখন চলে গেলেন নেতাকর্মীদের মধ্যে ভয় কাজ করা গেল। আর সেই ভয়ে সারা বাংলাদেশে আওয়ামী লীগ গর্তের মধ্যে ঢুকতে বাধ্য হলো, আওয়ামী লীগ পালাই যেতে বাধ্য হলো। যারা দুর্নীতি করেছে, অন্যায় করেছে, এরা সবাই নাই হয়ে গেছে মোটামুটি। আর যারা একটু ধরেন মানে আতঙ্কগ্রস্ত বা প্যানিক হয়ে গেল, অ্যাজ এ রেজাল্ট আওয়ামী লীগের কোটি কোটি সমর্থক থাকার পরেও ঘাড় সোজা করে আওয়ামী লীগ দাঁড়াইতে পারল না আজকের দিন পর্যন্ত। তো এই সকল কারণেই শেখ হাসিনার মৃত্যু হলেও মৃত্যুটাকে লুকানো হবে বা এটা প্রকাশ করা হচ্ছে না, বা ভারতেরও যেই জিও পলিটিক্স আছে বাংলাদেশকে নিয়ে, সেইটার ধরেন নানান ধরনের ঝামেলা তৈরি হবে। এটা একটা ন্যারেটিভ কিন্তু মাঠে তৈরি হচ্ছে। এখন এটা একদিন যাচ্ছে, দুই দিন যাচ্ছে, তিন দিন যাচ্ছে, আস্তে আস্তে মানুষের মধ্যে একটা প্রশ্ন তৈরি হচ্ছে। কিন্তু আপনি খুব সাইলেন্সে যদি আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে কথা বলেন, এই যে একটা লাইন আছে, আপা আসবে বাংলাদেশ হাসবে। এখন আপা যদি মইরা যায় তাহলে আপা আসবে কই থেকে? এই যে একটা ন্যারেটিভ মানুষের মধ্যে শক্তি যোগায়, সেই ন্যারেটিভটার মধ্যে কিন্তু একটা ধাক্কা আস্তে আস্তে লাগতেছে। যেমন শেখ হাসিনা পালাই গেছে, এরকম একটা ন্যারেটিভ তৈরি হয়েছিল না জুলাই আগস্টের সময়? পরে শেখ হাসিনাকে ক্যামেরার সামনে এসে প্রমাণ করতে হয়েছে যে তিনি বাংলাদেশ আছেন, পালান নাই। এখন তার মৃত্যু নিয়ে, দিন শেষে কিন্তু তিনি পালাইয়ে গেলেন। এখন তার মৃত্যু নিয়ে যে ন্যারেটিভটা তৈরি করা হচ্ছে, সেই ন্যারেটিভটা কিন্তু একটু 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 করে কাজে দিচ্ছে। আমার কাছে মনে হয় যে যারা আওয়ামী বিরোধী ঘরানার ইনফ্লুয়েন্সার আছেন, তারা কিন্তু এটা মোটামুটি এস্টাবলিশ করছেন, যদি শেখ হাসিনা বাইচেই থাকে এই 15 মাস কোথায়, কেন এক মিনিটের জন্য নেতাকর্মীদের সাথে video কলে কথা বলে না? তো অডিও কলগুলো ওই যে এআই দিয়া এখন এই সারা পৃথিবীতে কত কিছু চলে, তাই না? ক্লোনিং করা, ভয়েস ডাবিং করা, অনেক কিছু করা যায়। এটাও কিন্তু বাস্তব। মানুষ আস্তে আস্তে এআই এর কার্যক্ষমতা বুঝতে শিখতেছে। সেখান থেকে কিছু অংশের মানুষ এটা মনেই করে নিচ্ছে আসলে মনে শেখ হাসিনা বাইচা নাই, তার এই ক্লোনিং যে ভয়েস আছে সেটা দিয়ে আসলে নেতাকর্মীদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে বা রাজনীতিটাকে গরম রাখা হচ্ছে। এটা অনেক পরে হয়তো প্রকাশ হবে যে তিনি মারা গেছেন। এখানে দেশের মধ্যে কোনো রাজনৈতিক প্রেক্ষাপট যদি পরিবর্তন করা যায়, এটা কিন্তু আপনি গভীরভাবে চিন্তা করলে এরকম একটা ন্যারেটিভ কিন্তু তৈরির চেষ্টা চলছে, সপক্ষে বিপক্ষে অনেক যুক্তি চলছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার সালসিলা প্রিয়াঙ্কা 2018 সালে ধানের শীষের প্রতীক নিয়ে শেরপুর সদর ১ আসন থেকে নির্বাচন করেছি। তারই প্রেক্ষিতে এবার 2026 সালের নির্বাচনে আমি ধানের শীষের প্রতীকের মনোনয়ন প্রত্যাশী। আর গতকালকে আমি হরিজন পল্লীতে গিয়েছিলাম ধানের শীষের ভোট চাওয়ার জন্য। সেখানে যেয়ে আমাদের হরিজন পল্লীর এক নারী নেত্রী আছেন, আমাদের অরুণা দিদি, তিনি এত আবেগে কথা বলেছিলেন যে তারা সমাজে অত্যন্ত অবহেলিত এবং তাদের আসলে দুবেলা দুমুঠো খাওয়ার মতন অবস্থা নেই। তো সে কথা শুনে আমি আবেগ আপ্লুত হয়ে যাই এবং তারপরেই আমি সিদ্ধান্ত নিই যে আমি আজকে তাদেরকে খাবারের ব্যবস্থা করেছি একবেলার এবং নিজ অর্থায়নে আমি 500 জন এই হরিজন পল্লীর এলাকাবাসীকে আমি শাড়ি এবং লুঙ্গি দেওয়ার ব্যবস্থা করেছি। এবং আমার ইচ্ছা আছে আমি পর্যায়ক্রমিকভাবে আমি এই পল্লীর দেখভাল করব। আর যদি আমি শেরপুর সদর ১ আসন থেকে ধানের শীষের এমপি হয়ে আসতে পারি, তাহলে অবশ্যই এই হরিজন পল্লী যেন আর এই গরিব দুঃখী মানুষের হরিজন পল্লী না হয়, এটি যেন একটি আধুনিক শহর হয়, সে ব্যাপারে আমি প্রয়োজনীয় ব্যবস্থা নিব ইনশাল্লাহ।
হবে। এবং নির্বাচন কমিশনের আসলে জাতীয় নির্বাচন ভালোভাবে করবার সক্ষমতা কতটুকু আছে সেটাও টেস্ট করতে হবে। তো গণভোট আয়োজন করা, অথবা আমরা গত বছর থেকে বলে আসতেছি যে স্থানীয় প্রশাসনের যে কোনো একটা নির্বাচন করা, সেটা করতে পারলে যেটা হবে যে নির্বাচন কমিশনের সক্ষমতা প্রমাণিত হবে যে আসলে তারা পারছে কি পারছে না, কতটুকু পারছে পারছে না, এটা কোনো না কোনো ফর্মে টেস্টেড হইতো। এখন যেহেতু আমাদের একটা ইলেকটোরাল ডেমেনশিয়া আছে, গত 24 বছর 2001-এর পরে ভালো নির্বাচন হয়নি এই দেশে, তো সেই জায়গাতে নির্বাচন কমিশন এবং টোটাল প্রশাসনের একটা ভালো নির্বাচন করবার সক্ষমতায় ঘাটতি আছে। এবং অনেকেই প্রায় সময় বলেন যে 91-তেও তো বহু বছরে বাংলাদেশের ইতিহাসের প্রথম ভালো নির্বাচন হয়েছে, তো 20 বছর পরে তো সেটা হয়েছে। প্রশ্ন হচ্ছে যে 91 অথবা 2001-এ আমার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো এতটা ভেঙে যায় নাই, এত নষ্ট হয়নি। আমার আইন শৃঙ্খলা বাহিনী বলেন, আমার সশস্ত্র বাহিনী বলেন, আমার বিচার বিভাগ বলেন, আমার আমলাতন্ত্র বলেন, আমার টোটাল গোয়েন্দা সংস্থা বলেন, আমার যে টোটাল অ্যাডমিনিস্ট্রেশন বলতে যাদেরকে বুঝি সেটা ভেঙে যায় নাই। কিন্তু আওয়ামী লীগের 16 বছরে বাংলাদেশের এই টোটাল অ্যাডমিনিস্ট্রেশন, রাষ্ট্র কাঠামো ভেঙে গেছে, একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তো সেই জায়গাতে গণভোট আয়োজন করার শুধু না, জাতীয় নির্বাচন আয়োজন করাতেই নির্বাচন কমিশন অ্যাজ এন ইনস্টিটিউশন তার সক্ষমতার ঘাটতি নিঃসন্দেহে আছে, এবং এটা সে কীভাবে অ্যাড্রেস করবে টাইম টু টাইম তাকে এটা কথা বলা দরকার, ডায়ালগ করা দরকার। এবং আমরাও যেই কনস্ট্রাকটিভ সমালোচনা কন্টিনিউয়াসলি করে যাচ্ছি সেগুলো তাদেরকে আমলে নেওয়া জরুরি। আগে যারা গণভোট চাচ্ছে